হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকে আমি আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো তোমরা না টেনে পুরো ভিডিওটি দেখবে। তো চলো, তো আমি সকালে ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে, ঘরের কাজ সেরে, বাইরের কাজ সেরে আমি এখন ঘর গোছাচ্ছি। তো বাইরের সব কাজ সেরে সেরে নেব, মানে সকালে যা কাজ থাকে সব কাজ সেরে নেব, স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে আমি রান্না করতে চলে যাব। তো আজকে আমার হাজব্যান্ডে একটা জিনিস বাজার থেকে একটা জিনিস কিনে এনেছে। তো কী জিনিস কিনে এনেছে তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওতে দেখবে। তো চলো কী জিনিসটা কিনে এনেছে তোমাদেরকে। এটা আমার রুম, দেখো, এটা আমরা যে আমি যে ঘরে থাকি সেই ঘর আমার, এটা আমার রুম, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার রুম এটা। তো দেখো কী জিনিস কিনে এনেছে, এটাকে তোমরা কি বলো আমি জানি না, তো আমরা কুচিয়া মাছ বলি। তো এটা খেলে অনেক উপকার হয় শরীরের পক্ষে। তো এটা খেলে তোমার শরীরে রক্ত যদি না থাকে রক্ত হয় এটা খেলে। তো আমার হাজব্যান্ড আমাকে বলে খাওয়ার জন্য, আমি খাই না, আমার কাছে ভালো লাগে না, দেখতে কেমন জানি লাগে। তো দেখো এটা কি এখনও কি কীরকম করছে, ওয়াও, দেখতে অনেক ভয় ভয় লাগে আমার। তো এ মাথা থেকে একটু কেটে নেবে, কেটে নিয়ে তারপর একটা শুকনো গামছা দিয়ে টাইনে চামড়াটা ছোলা নেবে, অনেক সুন্দর করে ছোলা যাবে। তো দেখো, ও ওয়াও, প্রথমে একটু ছাই মেখে নিচ্ছে, তার গায়েটা একদমই তেলাক্ত। দেখো মাথাটা একটু কেটে নিচ্ছে, মাথাটা কেটে নিয়ে তো একটা শুকনো গামছা দিয়ে টানে ছেড়ে নেবে। তো শুধু আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরে খায়, আমার শাশুড়ি মাও খায় না, আমিও খাই না। আমার কাছে দেখতে ভালো লাগে না। খেলে কিন্তু অনেক উপকার হয়, এটা এটা খেলে অনেক উপকার হয়, এই মাছগুলো খেলে অনেক উপকার। তো দেখো গামছা দিয়ে কীভাবে ছেড়ে নিচ্ছে, দেখো খুব খুব সুন্দরভাবে চামড়াটা উঠে যাচ্ছে, দেখো অনেক সুন্দরভাবে চামড়াটা উঠে যাচ্ছে। তো আমি তো এটা পারবো না, আমার হাজব্যান্ডই আমাকে সব কিছু করে দিচ্ছে। দেখো ওই এটাকে ছেড়ে ছোটো ছোটো টুকরা করে নেবে, আমি ধরবো না, আমার কাছে ভয় লাগে, শুধু আমি রান্না করবো। তো দেখো ছোটো ছোটো টুকরা করে নিচ্ছে। আমার হাজব্যান্ড এটাকে কাটতে গিয়ে আমার হাজব্যান্ডের হাতও কেটে নিয়েছে, হাত কেটে নিয়েছে। দেখো এটাকে থেকে কি অনেক অনেক রক্ত বের হচ্ছে, অনেক রক্ত। তো ছোটো ছোটো চোখ টুকরো করে দিচ্ছে। তো চলো আমি রান্না করতে চলে এসেছি, কীভাবে রান্না করবো তোমাদেরকে দেখাবো। তো আমি ঠিকই ভালোভাবে রান্না করতে জানি না, তো আমি আমার হাজ আমার শাশুড়ি মা থেকে জেনে নিয়েছি ফোন করে। আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমার শাশুড়ি মা রান্না করতো, আমি ফোন করে জেনে নিয়েছি আমার শাশুড়ি মা স্কুলে গেছে। তো আমাকে বললো মাংসের মতো রান্না করতে, তো আমি যেভাবে মাংস রান্না করি সেভাবেই রান্না করবো। তো এখানে আমি সব মশলাপাতি বেটে নেব, মিক্সার করে নেব। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব মিক্সার করে নিয়েছি। তো দেখো আমি মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমি এখন একটু হলুদ আর লবণ দিয়ে একটু কষিয়ে নেব, হালকাভাবে একটু কষিয়ে নেব।
হালকাভাবে একটু কষিয়ে নিয়ে তার মশলাগুলো রেডি করে নেব। তো দেখো তেল বসিয়ে দিচ্ছি, আমি লোহার কড়াই ইউজ করছি। আমার কাছে লোহার লোহার কড়াই ইউজ করতে অনেক ভালো লাগে, মানে সবসময় মাছটা সুন্দরভাবে উল্টানো যায়, আটকে না, আমার কাছে ভালো লাগে। তো আমি বেশিরভাগ লোহার কড়াই ইউজ করি, মাছ টাছ ভাজতে আমি লোহার কড়াই ইউজ করি, ভালো লাগে আমার কাছে। তো এখানে দেখো আমি পেঁয়াজ দু একটা আলু নিয়েছি। তো এখানে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে, তো এখানে হলুদ, লবণ, মরিচ, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মিক্সড করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো একটু মেখে নেবো, এগুলি ভালোভাবে একটু মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে আমি কড়াইতে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যাচ্ছে। তো দেখো আমার মাছটাও রেডি। তো কড়াইতে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তো দেখো আমি এখন মশলাগুলি ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে একটু কষিয়ে নেব। তো একটু কষা হয়ে গেলে তো আমি মাছগুলো দিয়ে দেব। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আর একটু ভালোভাবে কষিয়ে নেব। পুরো মাংসের মতনই রান্না করতে পারো তোমরা। এগুলিকে আবার কেউ কেউ মাছগুলির মরিচ করে খায়, আমরা কীভাবে করে আমি ঠিকই জানি না। আবার কেউ ঝোল করেও খায়, খালি ঝোল পেঁয়াজ বাটা দিয়ে। তো আমি একটু জল দিয়ে দিচ্ছি, দেখো দেখতে অনেক সুন্দর হয়েছে। একটু চিনি দিয়ে দিয়েছি। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই মাছটাকে কে কে খাও বলবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আর এই এই মাছটাকে তোমরা কী বলো সেটাও বলবে। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। টাটা।